বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন একটি সত্যের মুখোমুখি করাব যা শুনে আপনিও অবাক হয়ে যাবেন। এই ঘটনাটি ছিল একটি জনবহুল শহরের মাঝখানে, যখন ছেঁড়া জামা পরা এক বৃদ্ধ ভিক্ষুক হাত পাতলেন, তখন তিনি জানতেন না যার কাছে তিনি ভিক্ষা চাইছেন তিনি এই জেলার সর্বেসর্বা জেলাশাসক DM। আর DM জানতেন না এই ভিক্ষুকটি আসলে তাঁরই সেই বাবা, যাকে তিনি বহু বছর আগেই ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছিলেন। কি ঘটেছিল সেই এক লহমার সাক্ষাতে? এই অবিশ্বাস্য ঘটনার পটভূমি ছিল সুরিয়া জেলা। এখানকার নতুন জেলা শাসক ডক্টর অনির্বাণ সেন, যিনি ছিলেন সফলতা ও দক্ষতার এক উজ্জ্বল প্রতিমূর্তি। মাত্র ৩৫ বছর বয়সেই তিনি এত বড় একটি জেলার প্রশাসনিক প্রধান। তার জীবন মানেই কঠোর ডিসিপ্লিন, দামি পোশাক, ঝাঁচকচকে সরকারি বাংলো এবং সামনে পেছনে সরকারি নিরাপত্তা। বাইরের জগৎ তাকে দেখত সফলতার চূড়ান্ত প্রতীক হিসেবে, কিন্তু এই সফলতার পেছনে তার হৃদয়ের গভীরে লুকিয়েছিল এক তীক্ষ্ণ যন্ত্রণা, এক সুদীর্ঘ অন্ধকার। তার বাবা অনির্বাণ তার অতীতকে প্রায় 2 দশক আগেই কবর দিয়েছিলেন। আজ থেকে ২২ বছর আগে তার জীবনে নেমে এসেছিল সেই দুঃসহ রাত। তার বাবা, যিনি একসময় ছিলেন একজন স্বনামধন্য শিক্ষক, তিনি হঠাৎই চরম আর্থিক দুরবস্থা, সামাজিক চাপ এবং ব্যক্তিগত হতাশার শিকার হন। অনির্বাণ তখন কিশোর। একদিন সকালে বাবা কাউকে কিছু না বলে বাড়ি ছেড়ে চলে যান। অনির্বাণ সেই রাগের আগুনে নিজেকে পুড়িয়ে তৈরি করেছিলেন। তার কাছে বাবা ছিলেন শুধু ব্যর্থতার প্রতীকই নয়, ছিলেন এক গভীর লজ্জার কারণ। সেই লজ্জা এবং রাগই তাকে এই উচ্চ অবস্থানে নিয়ে এসেছে, যাতে কেউ আর কখনো তাকে বা তার পরিবারকে দুর্বল না ভাবে। তিনি মনে মনে পণ করেছিলেন, জীবনে তিনি এতটাই সফল হবেন যে তার বাবার ব্যর্থতার ছায়া যেন তাকে স্পর্শ না করতে পারে। কিন্তু এই সফলতার চূড়ায় উঠেও অনির্বাণ ছিলেন নিঃসঙ্গ। তার বাংলোর উঁচু দেয়াল শুধু বাইরের ভিড়কেই আটকাত না, আটকাত তার অতীতের সমস্ত মানবিক স্মৃতিকে। আজ ছিল একটি গুরুত্বপূর্ণ দিন। জেলায় প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজ পরিদর্শনে বের হয়েছিলেন ডক্টর অনির্বাণ সেন। তার কনভয় তখন শহরের সবচেয়ে পুরনো এবং ঘিঞ্জি এলাকার মধ্য দিয়ে যাচ্ছিল, যেখানে বহু পুরনো বস্তি আর দারিদ্র ছাপ স্পষ্ট। নিরাপত্তার কারণে কনভয়টি বাজারের মোড়ে এসে কিছুটা ধীরে চলতে বাধ্য হল। অনির্বাণ পিছনে সিটে বসে কিছু ফাইল দেখছিলেন। তার কাছে চারিপাশের ভিড়, নোংরা পথ এবং জীবনের কঠিন সংগ্রাম ছিল এক দূরবর্তী চিত্র।
হঠাৎ তার নিরাপত্তা প্রধানের চাপা ফিসফিসানি তার কানে এলো, স্যার, কিছু লোক ভিড় করছে, আমরা কি রুট পরিবর্তন করব? অনির্বাণ স্বাভাবিকভাবেই মাথা নাড়লেন।
ঠিক সেই মুহূর্তেই তার চোখ গেল গাড়ির জানালার কাঁচ ভেদ করে বাইরে, সেই ভিড়ের এক কোণে, পথের পাশে একটি ময়লা ছেঁড়া কাপড় বিছিয়ে বসে আছে একজন বৃদ্ধ। তার পোশাক ছিন্ন, চুল দাড়ি রুক্ষ ও দীর্ঘ, মুখমণ্ডল ধুলোয় মলিন। হাতে একটি পুরনো টিনের বাটি, সামনে কিছু ছেঁড়া কাগজ। সেই বৃদ্ধ মুখ তুলে যখন হাত বাড়াল, অনির্বাণ মুহূর্তের জন্য হিম শীতল হয়ে গেলেন। তার সমস্ত পেশাদারিত্ব, সমস্ত দৃঢ়তা যেন এক লমহায় ভেঙে গেল। এই মুখ, এই চোখ, এ তো তার বাবা। দীর্ঘ ২২ বছরে বাবার চেহারায় সময়ের যে ছাপ পড়েছে, দারিদ্র্যের যে করাল ছায়া পড়েছে, তা সত্ত্বেও অনির্বাণ চিনতে পারলেন, এটা তিনি, জ্ঞান অর্জনের প্রতীক, যার শেষ পরিণতি আজ পথের ধুলো। কনভয় ততক্ষণে মোড় পার হয়ে দ্রুত এগিয়ে গেছে। অনির্বাণ শ্বাস নিতে পারছিলেন না। তার হৃৎপিণ্ড যেন কানে শব্দ করছে। তিনি দ্রুত চোখ বন্ধ করলেন, নিজেকে বোঝালেন, এটা অসম্ভব, নিশ্চয়ই চোখের ভুল। কিন্তু তার মন মানতে চাইল না। তিনি ফাইলটি ছুঁড়ে ফেলে দিয়ে কাঁপতে কাঁপতে চিৎকার করে উঠলেন, গাড়ি ঘোরাও, এক্ষুনি গাড়ি ঘোরাও! নিরাপত্তা প্রধান হতভম্ব। dm স্যারকে এমন আতঙ্কিত অবস্থায় কেউ দেখেনি। গাড়ি মুহূর্তেই ইউটার্ন নিল। অনির্বাণ যখন বাজারে পৌঁছালেন, তখন সেই বৃদ্ধ সেখানেই বসে আছেন। অনির্বাণ গাড়ি থেকে নেমে এলেন। তার চোখে তখন ভয়, ক্রোধ, ঘৃণা এবং গভীর বেদনা, এই সব কিছুর এক অদ্ভুত মিশ্রণ। ভিড় জমতে শুরু করল। অনির্বাণ ধীরে ধীরে বাবার দিকে হেঁটে গেলেন। বৃদ্ধ চোখ তুলে চাইলেন। তার চোখে কোনো অভিযোগ ছিল না, ছিল শুধু শূন্যতা। তিনি অনির্বাণকে চিনতে পারলেন না। একজন দামি স্যুট পরা রুক্ষ চেহারার মানুষ তার সামনে এসে দাঁড়ানো, ভিক্ষা দেওয়ার জন্য হয়তো। অনির্বাণ কঠিন চাপা কণ্ঠে জিজ্ঞেস করলেন, আপনি কে? বৃদ্ধ অস্পষ্ট ক্ষীণ কণ্ঠে বললেন, বাবা, যদি কিছু দেন, সন্ধ্যা হয়ে এলো। অনির্বাণ তখন চিৎকার করে উঠলেন, আমি জানতে চাই আপনি কে? আপনার নাম কি অমূল্য সেন? বৃদ্ধ চমকে উঠলেন। ২২ বছর পর তার নাম ধরে কেউ ডাকল। তিনি অনির্বাণকে গভীর মনোযোগে দেখতে লাগলেন। তার চোখে ধীরে ধীরে জমে উঠল জল। কাপা কণ্ঠে তিনি বললেন, অনির্বাণ, তুই আমার অনির্বাণ? অনির্বাণ পিছিয়ে গেলেন। ভিড়ের সামনে, তার নিরাপত্তা বলয়ের সামনে একজন সফল DM-এর বাবা একজন ভিক্ষুক। অনির্বাণের রাগ তখন সমস্ত বাঁধ ভেঙে দিয়েছে। তিনি দাঁতে দাঁত চেপে বললেন, হ্যাঁ, আমি অনির্বাণ। আমি সেই অনির্বাণ যাকে আপনি ২২ বছর আগে ফেলে গিয়েছিলেন। আপনার ব্যর্থতা, আপনার লজ্জা আমাকে তাড়া করে বেড়াত। আমি আজ এই জায়গায় শুধু আপনাকে ভুল প্রমাণ করার জন্য এসেছি। কেন বাবা, কেন আপনি এই অবস্থা করলেন নিজের? কেন আপনি আমার সমস্ত সাফল্যকে এই ভিড়ের সামনে মিথ্যে প্রমাণ করছেন? বৃদ্ধ অমূল্য সেন মাথা নিচু করলেন। তার শরীর কাঁপছিল। তিনি বুঝতে পারছিলেন তার ছেলের হৃদয়ে জমে থাকা পাহাড়ের মতো কষ্ট আজ ফেটে বেরোচ্ছে। অনির্বাণ গার্ডদের নির্দেশ দিলেন ভিড় সরাতে এবং বাবাকে গাড়িতে তুলে নিতে। সরকারি বাংলোর নির্জন গেস্টরুমে এসে যখন তারা একা হলেন, তখন অনির্বাণ তার বাবার দিকে তাকিয়ে রইলেন। সেই বাবার দিকে যিনি তাকে একদিন পৃথিবী চিনতে শিখিয়েছিলেন। ব্যথা ও রাগে তিনি প্রশ্ন করলেন, বলুন বাবা, সেদিন আপনি কেন চলে গেলেন? কেন আপনি এমন কাপুরুষের মতো সব ছেড়ে পালিয়ে গেলেন? আমি প্রতি মুহূর্ত নিজেকে তৈরি করেছি যাতে লোকে আপনাকে নিয়ে কথা না বলতে পারে, আর আপনি? অমূল্য সেন ধীরে ধীরে মুখ তুললেন। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ছিল। দুর্বল কণ্ঠে তিনি বললেন, আমি কাপুরুষ নই অনির্বাণ, আমি তোকে বাঁচাতে চাইছিলাম। তুই তখন অ্যাডমিশন টেস্ট দিবি। আমার দেনা এতটাই বেড়ে গিয়েছিল যে পাওনাদাররা তোর ওপর আক্রমণ করতে চেয়েছিল। তারা বলেছিল যে যদি আমি শহর ছেড়ে না যাই, তাহলে তারা তোকে পরীক্ষা দিতে দেবে না, তোর ভবিষ্যৎ নষ্ট করে দেবে। আমার কাছে দুটো পথ ছিল, তোর সাফল্য অথবা আমার উপস্থিতি। আমি তোর সাফল্য বেছে নিয়েছিলাম বাবা। আমি চাইনি তোর জীবনের কোনো সাফল্যের সাথে আমার ব্যর্থতার ছায়া মিশে যাক। আমি তোকে ছেড়ে যাইনি বাবা, আমি তোকে মুক্ত করে দিয়েছিলাম। অমূল্য সেনের এই কথাগুলো অনির্বাণের মাথায় যেন হাতুড়ির আঘাত করল। তার ২২ বছরের ঘৃণা, সমস্ত অহংকার এক লমহায় ভেঙে গেল। তার বাবা কাপুরুষ ছিলেন না, তিনি ছিলেন একজন নিঃস্বার্থ বীর এবং নীরব শহীদ। অনির্বাণ তখন মেঝেতে হাঁটু গেড়ে বসে পড়লেন। সরকারি অফিসার, DM, সব পরিচয় তখন মিথ্যে। সে তখন শুধু একজন অনুতপ্ত পুত্র। কান্না জড়িত কণ্ঠে তিনি বললেন, বাবা, বাবা, আমাকে ক্ষমা করো। আমি আপনাকে ভুল বুঝেছি। আমি ভেবেছি আপনি আমাকে ঘৃণা করতেন। আমি এই সাফল্য, এই ক্ষমতা নিয়ে গর্ব করতাম আর ভাবতাম আমি আপনাকে হারিয়ে দিয়েছি। আমিই সবচেয়ে বড় কাপুরুষ বাবা। অমূল্য সেন হাত বাড়িয়ে অনির্বাণের মাথায় রাখলেন। তার হাতগুলো খসখসে রুক্ষ, কিন্তু সেই স্পর্শে ছিল ২২ বছরের জমাট ভালোবাসা। স্নেহভরা কণ্ঠে তিনি বললেন, না বাবা, তুই আমার গর্ব, তুই সফল, আমার আর কিছু চাওয়ার নেই।
পরের দিন সকালে বাংলোর বাগানে অনির্বাণকে তার বাবার সাথে চা পান করতে দেখা গেল। বৃদ্ধ অমূল্য সেনের মুখে তখন প্রশান্তি। অনির্বাণ সিদ্ধান্ত নিলেন, তার বাবা তার কাছেই থাকবেন। তিনি বুঝতে পারলেন, একজন DM-এর সবচেয়ে বড় ক্ষমতা তার পদের মধ্যে থাকে না, থাকে তার মানবিকতা এবং হৃদয়ের সম্পর্কের মধ্যে। অনির্বাণ সেন তার বাবার অতীতের সেই দেনার গল্প এবং ত্যাগের কথা জনসম্মুখে আনলেন না, কিন্তু তিনি তার জেলার সমস্ত বৃদ্ধাশ্রম এবং দরিদ্র শিক্ষকের জন্য একটি নতুন পেনশন স্কিম চালু করলেন। তিনি তার জীবন দিয়ে বুঝলেন, অহংকার এবং ক্ষমতার প্রাচীর মানুষকে নিঃসঙ্গ করে, কিন্তু ভালোবাসা এবং ত্যাগের সেতু মানুষকে সত্যিকারের সুখ এনে দেয়। DM অনির্বাণ সেনের সাফল্যের মুকুটে আজ যেন একটি নতুন পালক যুক্ত হল, মানবিকতার পালক। আর তার বাবা, তিনি এখন আর রাস্তার ভিক্ষুক নন। তিনি এখন সেই DM-এর ছায়া, যিনি তার ছেলেকে জীবন থেকে সবচেয়ে বড় শিক্ষাটি দিয়েছেন: ক্ষমতার চেয়ে সম্পর্ক অনেক বড়।
বন্ধুরা, অনির্বাণ সেনের এই গল্প আমাদের শিখিয়ে দিল, ক্ষমতা সাময়িক, কিন্তু ত্যাগের মূল্য চিরন্তন। অহংকারকে দূরে সরিয়ে ভালোবাসার সম্পর্ককে স্বীকৃতি দেওয়াই জীবনের সবচেয়ে বড় সাফল্য। এই গল্পের কোন অংশটি আপনার সবচেয়ে ভালো লাগল তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন অনুপ্রেরণামূলক সত্য ঘটনাগুলো নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।